আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ইদানিং দেখা যায় আমরা বাইরের যে ড্রেসগুলো এখন কিনছি বা এখানে বাংলাদেশে যে ড্রেসগুলো পাওয়া যাচ্ছে, সচরাচর দেখা যায় কামিজ আর ওড়নাতে একটু গর্জিয়াস কাজ করা, বা আমরা দেখা যায় টু পিসগুলো কিনতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি, বিভিন্ন ডিজাইনার টু পিস যেগুলোতে কামিজ আর ওড়না থাকে। তো দেখা যায় কি প্যান্টে কোনো কাজ থাকে না, যেহেতু কামিজগুলো তুলনামূলক একটু শর্ট থাকে, কাম প্যান্টে যদি কাজ না থাকে সেক্ষেত্রে ভালো লাগে না। তো আমি একটা টু পিস নিয়েছিলাম যেটার সাথে আমার ইনার এবং প্যান্টের কাপড় দিয়েছিলেন ওনারা, যদিও এক কালারের ছিল সেটা। তো আমি ইনারের কাপড়টা সেই কামিজের সাথে অ্যাটাচ না করে ইনারের কাপড় আর প্যান্টের কাপড় আমি একসাথে করে প্যান্টটা আমি একদম লুজ করে, যেটাকে আমরা বলতে পারি একটু ঘেরযুক্ত প্লাজো করে আমি বানিয়ে নিয়েছি। সেই সাথে আমি এই লেসটা এখানে অ্যাড করেছি। এটা হচ্ছে একটা এমব্রয়ডারি কাজ করা একটা লেস। এই লেসটা পার গজ নিয়েছিল একশো তিরিশ টাকা কি চল্লিশ টাকা করে। আমি মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পেছন সাইডে যে লেসের দোকানগুলো আছে ওখান থেকেই নিয়েছি। আর এর সাথে যেহেতু এই লেসটা আমি, আমার কাছে কোনো মেশিন নেই, এই কারণে টেলরের কাছ থেকে একেবারে লাগিয়ে নিয়েছি। আর আমি কিছু গ্লাস লেস নিয়েছি যেগুলো টেলরের কাছ থেকে শিলানোর কোনো স্কোপ নেই, এগুলো আমার গ্লোর সাহায্যে লাগাতে হবে। আর গ্লাস লেসের চারপাশে যে স্টোনগুলো দেওয়া আছে সেই স্টোনগুলো কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়। আমি সেরকম কিছু স্টোন আবার কিনে নিয়েছি যেগুলোকে দোকানদাররা বলছিলেন নাকফুল স্টোন, অনেকটা নাকফুলের মতো দেখতে। তো আমি মূলত এই প্লাজোটা নিচের সাইডটা একটু গর্জিয়াস করব। এখানে টোটাল আমার লেস লেগেছে, যেগুলো এমব্রয়ডারি লেস ওগুলো নিয়েছে আমি দুই গজ, মানে এক প্যান্টের দুই পায়ের জন্য দুই গজ নিয়েছি, এক পায়ের জন্য এক গজ, সেই হিসাব করে নিয়েছি। এক গজে যতটুকু পর্যন্ত লুজ হয় ততটুকু পর্যন্ত ঘের রাখতে বলেছিলাম আমি টেলর টেলরের কাছে, তো সেই হিসাবে ওনারা রেখেছে। এটা একটু প্রমাণ সাইজ আর কি, এর চেয়ে বেশি একটা লুজ হলেও ভালো লাগবে না, আর সচরাচর যেখানে সেখানে পরে যাওয়া যাবে না। এটা হচ্ছে প্রমাণ সাইজ, যে কোনো জায়গায় দেখা যায় ফাংশনেও পরে যাওয়া যাবে, আবার নর্মাল কোনো আমি ঘরোয়া কোনো ফাংশন বা অনেক সময় হয় না আমরা ঘরোয়া কোনো ফাংশন হচ্ছে কিন্তু একটু gorgeous ড্রেস পরতে চাচ্ছি, সেক্ষেত্রেও পরা যাবে। তো আমি এখানে গ্লাস মিররটা একটা গ্লুর সাহায্যে লাগিয়ে, মানে গ্লাস লেসটা একটু গ্লোর সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আর এই গ্লোটা আমি অ্যাকচুয়ালি নিয়েছিলাম কুমিল্লা হার্ডওয়্যার থেকে। আপনারা কিন্তু নিকটবর্তী যে কোনো লেস পুঁতির যে দোকানগুলো থাকে ওখান থেকে ভালো মানের একটা গ্লো নিয়ে নেবেন। দেখা যায় এই গ্লোটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি এক পাশটা এভাবে লাগিয়ে নিয়েছি। আর আমার প্যান্টটা যেহেতু নন ট্রান্সপারেন্ট, কাপড়টা যেহেতু সিল্কের, তো গ্লোটা নিচের সাইডে লাগার কোনো অপশন নেই, কারণ ভেতরে আমি কোনো কাপড় দিইনি। আপনারা যদি মনে করেন যে কাপড় একটু সিনথেটিক টাইপের, অনেকটা পাতলা, বা এপাশ থেকে ওই পাশের কাপড়ে লেগে যাবে গ্লো, সেক্ষেত্রে আপনার ভেতরে কোনো একটা বুট বা কোনো একটা কাগজ দিয়ে নিতে পারেন।
তো আমি এক সাইডে লেস লাগানোর পরে অপর সাইডে লেস লাগিয়ে নিচ্ছি। কেটে নিলেও হয়, কেটে পার্ট বাই পার্ট লেস লাগানো যায়, আবার একসাথে আমার মতো করে এভাবে লাগিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে অনেকেই মাঝে মধ্যে মেসেজ দেন যে আপু আমি তো আপনার কাজগুলো অনেক পছন্দ করি, কিন্তু আমি তো আঁকতে পারি না, সেক্ষেত্রে কি করতে পারি, নিজের জন্য একটা কাপড় কিভাবে রেডি করতে পারি। সবসময় ডিজাইন যে হাতে এঁকে করতে হবে এমন কোনো কথা নেই। আর হাতে আঁকাটা এমন নয় যে এটা কেউ কাউকে বলে দিলে এটা হাতে আঁকতে পারে, এটা অনেকটা প্র্যাকটিসের উপরে অনেক কিছু আসে। তো এটা দীর্ঘদিন প্র্যাকটিসের পরে হাতে আঁকাটা আসে। এটা দেখা যায় সুতার কোনো কাজ না যে আমার আমার একটা ফুল ভুল হয়েছে আমি সুতাটা খুলে ফেললেই আবার প্লেন হয়ে যাচ্ছে, আমি আবার নতুনভাবে কাজ করতে পারবো। হাতে আঁকাটা হচ্ছে সম্পূর্ণ আলাদা হিসাব হাতের কাজের মধ্যে। তো যারা হাতের কাজ করতে পারেন না তারা designer dress পরবেন না এমন তো না, আমাদের সবারই ইচ্ছে করে নিজের পছন্দ মতো নিজের হাতে তৈরি ড্রেস বানিয়ে পরবো। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন লেস লাগিয়ে বিভিন্ন স্টোনের কাজ করে আপনারা এই ধরনের করে ডিজাইন কাপড়ে করে নিতে পারেন। তো আমি এখানে প্যান্টের অলরেডি এক সাইডে করে নিয়েছি, অন্য পায়েরটা করছি আর কি। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে এক কালার কামিজ কিনে কামিজের নিচের সাইডে হাতায় আর গলায় কিন্তু এই ধরনের লেস লাগিয়ে নিতে পারেন। আর এই সকল ড্রেসগুলো দেখা যায় অনেক বেশি কমফোর্টেবল মনে হয়, অনেক বেশি কাজ থাকলে যে ড্রেসটা অনেক বেশি আকর্ষণীয় হয় তা কিন্তু না। অনেক সময় দেখা যায় আপনারা দেখবেন যে সিম্পল কোনো কাজ কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, সেটা দাম জিজ্ঞেস করলে কিন্তু সেটার দামও কিন্তু অনেক বেশি হয়, দেখা যায় সাত আট হাজার বা দশ বারো হাজার টাকা দামের হয়। তো দেখা যায় কি বেশি কাজ থাকলে যে দাম বেশি হবে এমন না, চয়েসের একটা বিষয় থাকে। ইদানিং দেখা যায় আমরা অনেক বেশি গর্জিয়াস যেমন পছন্দ করি, সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক সেটাও কিন্তু অনেক পছন্দ করি। তো আমি এখানে স্টোনগুলো লাগিয়ে নিচ্ছি। আমি আসলে এখানে দুই তোলা স্টোন নিয়েছিলাম। আমার চিন্তা ছিল একদম প্যান্টের মানে প্রায় অর্ধেক পর্যন্ত আমি স্টোন লাগিয়ে ফেলবো। যেহেতু আমি লেস লাগানোর পরে মোটামুটি প্যান্টের নিচের সাইডটা একটু ভারী হয়েছে, তো স্টোন যদি অনেক বেশি লাগাতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভারী হয়ে যাবে, আমার কাছে পরতে হয়তো একটু আনকমফোর্টেবল লাগতে পারে, যার জন্য আমি ফুলটা স্টোন লাগাচ্ছি না। কিন্তু আপনারা যারা অনেক বেশি কাজ করা প্যান্ট পরতে পছন্দ করেন বা প্লাজো পরতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু একদম হাঁটু পর্যন্ত স্টোন লাগিয়ে নিতে পারেন। তো আমার কামিজটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, সেই হিসেবে প্যান্টের নিচে এই সাইডটাতে গর্জিয়াস করে নিলে এটাই অনেক বেশি যথেষ্ট আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হচ্ছে আমি যদি এরকম প্যান্টে কাজ করা সহ ড্রেসটা নিতে যেতাম, আমি অনেকগুলো এরকম চার্জ করে দেখেছিলাম, সেক্ষেত্রে দেখা যায় ড্রেসের দাম চলে আসতেছিল দশ থেকে বারো হাজার টাকা। তা আমি চাচ্ছিলাম একটু বাজেট ফ্রেন্ডলি হোক আর একটু লো প্রাইজের হোক বা অর্ধেক দামে যাতে আমি কাপড়টা পাই। তো সেই হিসেবে একটা ড্রেস নিয়ে ওটাতে আমি প্যান্টে কাজ করে নিলে আমার কাছে মনে হচ্ছে এখন আমার মনেরও শান্তি হলো, বাজেটটাও একটু সাশ্রয়ী হলো। তো আমি এভাবে হচ্ছে এখানে স্টোনগুলো লাগিয়ে নিচ্ছি।
আর যেহেতু কামিজে অলরেডি কাজ করা আছে, এই কারণে আমি কামিজের কোনো কাজ করছি না। আর কামিজটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে ঈদের সময় দেখাবো, আমার ঈদের কেনাকাটার সময়। এখন থেকে একটু একটু করে কেনাকাটা করে রাখছি আর কাজগুলো একটু একটু করে এগিয়ে রাখছি।
স্টোনগুলো এক পাশে লাগানোর পরে যখন শুকিয়ে গিয়েছে গ্লুটা, আর মানে স্টোনগুলো যখন একদম পুরোপুরি লেগে গিয়েছিল, প্রায় এক ঘন্টা পরে আমি অপর সাইডে কাজটা শুরু করছি। আর লেস লাগানোর ক্ষেত্রে কিন্তু আমি দুই পাশে একসাথে করে নিয়েছি। আটাটা কিন্তু অনেক বেশি আটালো, আমি যে গ্লুটা ইউজ করেছি এটা কিন্তু সাথে সাথেই লেগে যায়। তারপরও আমি একটু সময় নিয়ে স্টোনটাতে একটু সময় দিয়েছি যাতে ঝামেলা না হয়। তো আমি এখানে দুই পাশে অলরেডি করে নিয়েছি। আর মাঝখানে দেখতে পাচ্ছেন গ্লুটা কিন্তু মানে মাঝখানে জোড়া লেগে যায় নাই এক সাইডের সাথে অন্য সাইডের। তো আমার ফাইনাল লুক তো দেখতে পাচ্ছেন প্যান্টের। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে তো অনেক বেশি খুশি লাগছে যে সিম্পল এক কালারের একটা আমি প্যান্টের পিসকে ডিজাইনার লুক করে নিয়েছি। আর প্যান্টের কাপড় ছিল খুবই কম, মানে আস্তরের কাপড় আর প্যান্টের কাপড় একসাথে ছিল। এটা আমি প্যান্টই বানাতে পারতাম, কখনোই প্লাজো করতে পারতাম না। তো এই বুদ্ধি খাটিয়ে আমি প্লাজো করে নিলাম।
আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।